হ্যালো বন্ধুরা, Madly Akash Bloger তোমাদের স্বাগত। একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। ক্যামেরাটা ভুলভাল ধরা হয়েছে, ফার্স্টেই বলা হচ্ছে। আর এই দেখো আমাদের মলি, এটা আমাদের একটা ছোট্ট জার্মান শেফার্ড, আমাদের নয় অবশ্য, আমার ছেলে মানে তোমাদের আকাশের টিচার আছে, পারমিতা ওর নাম, ওটা ছোট্ট নিয়ে এসছে, মাত্র 1 মাসের। দেখো কি কিউট, ও নতুন কিনে নিয়ে এসছে। আর এত গরম, গরমেও থাকতে পারছে না, খুব গরম লাগছে। ওর এসি চাই, এসিটা এবার লাগাবে, লাগালে ও তাড়াতাড়ি ও রিল্যাক্স হয়ে যাবে। তাই ছোট্টভাবে এত সুন্দর, এত কিউট। যখন আমাকে আকাশ এসে বললো যে মা, ম্যাম একটা ছোট্ট জার্মান শেফার্ড নিয়ে এসছে, চলো দেখতে যাবো, আমি আর সহ্য করতে পারলাম না, মানে কতক্ষণে যাবো কতক্ষণে দেখবো, প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘরে কাজ টাজ করে আমি বললাম চল এবার যাই, কেন এত কিউট একটা বেবিকে দেখবো, ও মাই গড, হেভি লাগে, দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। কিন্তু আমরা যখন গেছি তখন উনি আমাদের রানী সাহেবা, আমার যে ছোট্ট, ওর নাম হচ্ছে মলি, ও এখন ঘুমাচ্ছে, ও রেস্ট নিচ্ছে। তা কী করবো, কিছু করার নেই, তাই না একটু ওয়েট করছি কখন একটু উঠবে, উঠলে ওর সাথে একটুখানি খেলবো। কেন ও যখন ঘুমায় তখন নাকি ওকে যতই আদর করো যতই কিছু করো উঠবে না, তাই জন্য আমাদের একটু ওয়েট করতে হচ্ছে। তা বন্ধুরা একটুখানি ওয়েট করি, চলো দেখি ও কতক্ষণে ওঠে। ও উঠলে আমরা তাহলে একটুখানি দারুণ মজা করতে পারবো আর তোমাদেরকে সাথে নিয়ে থাকতে পারবো। কিন্তু দেখো কত আদর করছি, কত গায়ে হাত বুলাচ্ছি, কিন্তু রানী সাহেব আর ওটারই নাম নেই। রানী সাহেবা আরও আরাম নিচ্ছে আর আমি আরও ঘুমাচ্ছি। দেখো উরি বাবালি উলি বাবালি, গাটা ছাড়ছে। দেখো মাত্র 1 মাস, এখনও পুরোপুরি 1 মাস কমপ্লিট হয়নি, কিন্তু দেখো এত কিউট, এত কিউট, ধরে মনে হচ্ছে কুলুমুলু কুলুমুলু করে আদর করি, এত ইচ্ছা করছে, কি কিউট কি কিউট। আকাশ তোর কেমন লাগছে?
আমার একে হেভি লাগছে, আমি মনে হচ্ছে আমি বাড়ি নিয়ে চলে যাই।
তাই বাড়ি নিয়ে চলে আসবি?
হ্যাঁ।
ওরে বাবালি, আকাশে তো খুব ইচ্ছা যে আকাশ বাড়িতে নিয়ে আসবে, কিন্তু আমি তো সত্যি করে আমার দ্বারা সম্ভব হবে না। কেন এইটুকুনি মানে বাচ্চা, ওকে 4 ঘন্টা পর পর খাওয়াতে হয়, একবার স্যালাক্স খাওয়ায়, একবার সেই পেডিসি মানে কী যেন আছে একটা মানে মতন খাবার, আমি অবশ্য নাম জানি না বন্ধুরা, ওইটা খাবারটা খাওয়াচ্ছে, আবার ওষুধ দিয়েছে, টনিক আছে, আবার টাইমলি টাইমলি সব কিছু মেনটেন করতে হচ্ছে, যেটা আমার পক্ষে সম্ভব নয়। তা এই দেখো এবার উঠেছে রাজা রানী সাহেবা, এবার রানী সাহেবার সাথে একটুখানি আকাশ খেলবে, আমি একটুখানি আদর করবো, আমারও খুব ইচ্ছা করছে ওকে আদর করতে। এই যে ওই যে এটা হচ্ছে আকাশের মিস পারমিতা, ওই যে ওর ঘরে নিয়ে এসছে। ওই দেখো না আকাশকে না চিনে গেছে, দুদিন এসছে মাত্র, কিন্তু আকাশকে এত চিনে গেছে, আকাশকে খুব আদর করে ধরে। দেখো কি করছে, দেখো কি খুশি আকাশের সাথে, আকাশকে কীভাবে আদর করছে। আমার ইচ্ছা করছে একটু নিতে, দে না আকাশ, একটু আমাকে দিবি আকাশ? দেখো কি ভালো লাগছে না আকাশে, দেখো ওলি অলি দেবে না বলছে, ওলি ওলি একটু আয় না প্লিজ আমার কাছে একটুখানি আয়।
না, আমি দিব না, আমি এখন দিব না।
ও কি কি কিউট লাগছে, কি আদর করতে ইচ্ছা করছে, কি ভালো যে লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো নিবো এবারে, আঁকা দিয়ে একবার দিয়ে একবার দিয়ে একবার দিয়ে একবার দিয়ে নিবো। এবারে আমি নিয়েছি, কি ভালো লাগছে দেখো, উলি বাবালি কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে। তখন কথাগুলো মানে অনেক কিছু অনেক রকম কথা বলছিলাম বলে সেটাকে অফ করে দিয়েছি। দেখো দিয়ে ওই ওলি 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 ওলি, আসল কথা না তো ছটপট কেন করছে আমি প্রথমে বুঝতে পারিনি। পারমিতা বললো কি যে আন্টি তুমি পায়ের উপর মানে পায়ের তলায় হাত দাও, তাহলে ও ছটপট ছটপট করবে না। আর পায়ের তলায় হাত দিলে ওই বাবারে হাঁটা দেখো কত কিউট লাগছে, কি সুন্দর লাগছে। আচ্ছা বন্ধুরা, আমার মিনি ব্লগটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, শেয়ার করো। ছোট্ট একটা সময় তোমাদের সাথে কাটালাম, তোমাদের সাথে নিয়ে এই ছোট্ট একটা মলি রানীকে দেখালাম, ছোট্ট cute German shepherd, love it, দারুণ দারুণ, ওলি বাবলি ওলি বাবলি, কেমন লাগছে দেখো বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্ট সেকশনে জানাবে ওকে কেমন তোমাদের লেগেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা আমাদের একটা ছোট্ট মিনি ব্লগ আর মিনি মলি। টাটা।